আসসালামু আলাইকুম। আপনার কি মনে হয় বিনিয়োগ করতে লক্ষ লক্ষ টাকার দরকার? একদম ভুল। এটাই আর্থিক দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যা। আপনি যদি মনে করেন আমার কাছে তো টাকা নেই, আমি কিভাবে ইনভেস্ট করব, তবে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি J. A. Riyan, আপনারা দেখছেন J. A. Riyan channel. আমরা কিস্তি পরিশোধের পর যে টাকা বাঁচিয়েছি সেই টাকা আজ থেকে কাজে লাগাব। আজ আমরা দেখব কিভাবে মাত্র ৫০০ টাকা দিয়ে বা তারও কম টাকা দিয়ে একজন নতুন বিনিয়োগকারী বিগিনার হিসাবে আপনি আপনার বিনিয়োগের যাত্রা শুরু করতে পারেন এবং তিনটি সেরা নিরাপদ জায়গা কোনটি। চলুন শুরু করি। কেন ৫০০ টাকা দিয়েই শুরু করবেন? বিনিয়োগের জন্য টাকার পরিমাণ নয়, সময় এবং ধারাবাহিকতা সবচেয়ে বেশি জরুরি। আপনার কাছে যদি ৫০০ টাকাও থাকে, তবে তা প্রতি মাসে নিয়মিত বিনিয়োগ করা শুরু করুন। এই ছোট শুরুটি আপনাকে চক্রবৃদ্ধি হারে কম্পাউন্ডিং বিশাল ফল দেবে। মনে রাখবেন, শুরু করাই প্রথম ধাপ। নতুনদের জন্য তিনটি সেরা বিনিয়োগের জায়গা। আপনার জমানো ৫০০ টাকা বা তার বেশি টাকা এই তিনটি জায়গায় দিয়ে বিনিয়োগ শুরু করতে পারেন। জায়গা ১, মিউচুয়াল ফান্ডে SIP, SIP in mutual funds. সুবিধা, এটি নতুনদের জন্য সবচেয়ে সহজ পথ। মিউচুয়াল ফান্ডে আপনি অল্প টাকা দিয়ে বিভিন্ন কোম্পানিতে একসাথে বিনিয়োগ করার সুযোগ পান। এখানে আপনার টাকা পেশাদার ম্যানেজাররা দেখভাল করেন। শুরু, আপনি মাসিক সেপ, সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান এর মাধ্যমে মাত্র ১০০ টাকা বা ৫০০ টাকা দিয়েও শুরু করতে পারেন। কোথায়? বাংলাদেশে ব্যাংক বা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলোতে খুঁজুন। জায়গা ২, সরকারি সঞ্চয়পত্র, সেভিংস বন্ডস। সুবিধা, এটি বিনিয়োগের সবচেয়ে নিরাপদ জায়গা। সরকার আপনাকে একটি নির্দিষ্ট সময়ের জন্য নিশ্চিত সুদের হার দেয়। যদি আপনি কোনো ঝুঁকি নিতে না চান, তবে এটি সেরা। সঞ্চয়পত্রে বিনিয়োগের একটি ন্যূনতম সীমা থাকলেও এর মাধ্যমে আপনি নিশ্চিত রিটার্ন সম্পর্কে জানতে পারবেন। কোথায়? পোস্ট অফিস, ব্যাংক এবং জাতীয় সঞ্চয় অধিদপ্তরের শাখাগুলিতে খোঁজ নিন। জায়গা ৩, ডিজিটাল বা bank deposit scheme, digital fixed savings deposit. সুবিধা, এটি বিনিয়োগের প্রাথমিক ধারণা নেওয়ার জন্য খুব সহজ। আপনি আপনার মোবাইলের মাধ্যমেও বিভিন্ন ডিজিটাল সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখতে পারেন। বেশিরভাগ ব্যাংকে মাসিক ডিপিএস বা অন্যান্য ডিপোজিট স্কিম শুরু করার সুযোগ থাকে, যা আপনার ৫০০ টাকার বাজেট মেনে চলতে পারে। কোথায়? আপনার বর্তমান ব্যাংক বা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস MFS, যেমন বিকাশ, নগদ, এই সেভিংস অপশনগুলো দেখুন। বিনিয়োগের ক্ষেত্রে সবচেয়ে বড় সম্পদ হল সময়। আজ থেকে শুরু না করলে আপনি আপনার জীবনের ১০ বছর পর আফসোস করবেন। তাই আজ থেকেই ৫০০ টাকা দিয়ে শুরু করুন। আপনি কোন বিনিয়োগের জায়গাটি বেছে নিতে চান, কমেন্ট করে জানান। ফিনান্সিয়াল স্বাধীনতা অর্জনের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।